রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের সময় এক মুষ্টি বালি নিয়ে কাফিরদের দিকে নিক্ষেপ করার সময় বলেছিলেন শাহাতিল উজুহ, অর্থাৎ চেহারাগুলো বিকৃত হোক? এ বদরের যুদ্ধে, বি খন্দকের যুদ্ধে, সি তায়েফের যুদ্ধে, ডি হুনাইনের যুদ্ধে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি ডি হুনায়নের যুদ্ধে।
ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি হুনাইনের যুদ্ধে। আপনি বলছেন হুনাইনের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাতিল উজুহ বলেছিলেন।
জি, এটাই অষ্টম হিজরিতে যুদ্ধটা হয়। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিক্ষেপ করেছিল। তো এরপরে মুসলমানরা বিজয় লাভ করে এবং কাফেরেরা পৃষ্ঠ প্রদর্শন পালিয়ে যায়। 70 জন কাফের নিহত হয় এই যুদ্ধে।
আপনি এই যুদ্ধ সম্পর্কে আদ্যোপান্ত বললেন এবং সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।